Paayel's Home Kitchen আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মিষ্টি দই তৈরি করবেন একেবারে দোকানের মতো খেতে। বাড়িতে কিভাবে এই গ্রীষ্মকালে তৈরি করে নেবেন মিষ্টি দই, সেই রেসিপিটাই শেয়ার করব। আর দই খেলে আমাদের পেট ঠান্ডা থাকে আর খেতেও খুব সুন্দর লাগে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক, আমি কিভাবে তৈরি করছি মিষ্টি দই। মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার নিচে একটা পাত্র রেখেছি। এবার ছাঁকনির মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন টক দই। টক দই কিন্তু দিতেই হবে, জল ঝরানোর জন্য টক দইটাকে এভাবেই রেখে দেব। অন্যদিকে গ্যাসে কড়াই চাপিয়ে আমি এর মধ্যে আমুলের লিকুইড দুধ দিয়ে দেব প্রায় হাফ লিটারের মতো। পাঁচশো এমএল দুধটা আছে। এবার নাড়তে নাড়তে ভালো করে একটা বলক আসা অবধি অপেক্ষা করব। দুধটা থেকে একটা বলক চলে এসেছে, খুব ভালো করে ফুটতেও শুরু করেছে। এবার এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আপনারা ঠিক যেই রকম মিষ্টি দই চিনি খেতে চান ঠিক সেই রকমই চিনি অ্যাড করবেন। আমি এখানে ফোর টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এই পাঁচশো এমএল দুধটাকে আমি ঘন করে তিনশো এমএল দুধে নিয়ে আসব। এভাবে করে নাড়াচাড়া করতে থাকবো। ততক্ষণে অন্যদিকে আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। মিষ্টি দইয়ের যে কালারটা থাকে সেই কালারটা তৈরি করে নেব। তার জন্য অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব জল, টু টেবিল স্পুন জল আর ওই কাপেরই টু টেবিল স্পুন চিনি দিয়ে দেব। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো ফ্লেমটাকে প্রথমে হাইতে রেখে। যখনই চিনিটা গলে যাবে ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এটাকে অনবরত নাড়তে নাড়তে ক্যারামেলে পরিণত করতে হবে। আর এটাকে কিন্তু অবশ্যই অনবরত নাড়তে হবে, সব সময়ই এভাবে করেই নাড়তে হবে। নাড়তে নাড়তে চিনিটাকে পুরোপুরি ক্যারামেল করে নেওয়ার পর কিছুটা গরম দুধ আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে দেবো। অন্যদিকে বাকি দুধটাকে আমি তিনশো এমএলে নিয়ে এসে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি, প্রায় একটা আঙুল ডোবানোর মতো গরম রেখেছি। এবার ক্যারামেলটা এই দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। অন্যদিকে আমাদের টক দইটা জল ঝরানো হয়ে গিয়েছে। এবার এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো মতো করে মসৃণ করে ফেটানো হয়ে গেলে আমি যে দুধটা তৈরি করে রেখেছি সেই দুধটার মধ্যে দিয়ে দেব এই টক দইটা। টক দইটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এভাবে করে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন কিভাবে মিষ্টি দই তৈরি করতে হয়। এবার আমাদের এই অবধি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টি দইগুলো জমানোর জন্য নিয়ে নিয়েছি কাচের বাটি। আপনারা তাই চাইলে মাটির পাত্র বা স্টিলের পাত্র দিয়েও বসাতে পারেন। তিনটে বাটিতে ভর্তি করে ঢেলে দিয়েছি, তবে পুরোপুরি ভর্তি করবে না, একটু কম রেখেই। এবার আমি একটা পাত্র নিয়ে নেব, একটা নিচে সাদা সুতির কাপড় দিয়ে দেব, তার উপর একটা প্লেট রেখে দইয়ের বাটিটা দিয়ে ওপর থেকে আরেকটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কোনো একটা গরম জায়গার মধ্যে সাত থেকে আট ঘন্টা অবধি।
এভাবে করে তিনটে বাটি আমি আলাদা করে রেখে দেব গরম জায়গাতে। তাহলে ফিরে আসছি সাত থেকে আট ঘন্টা পর। ফিরে এলাম সাত থেকে আট ঘন্টা পর। মিষ্টি দইটা আমাদের পারফেক্টলি জমে গিয়েছে। খুলে দেখাচ্ছি ঠিক এইভাবে। দেখুন, নাড়াচাড়া করলে নড়বেও না চড়বেও না, ঠিক এভাবে সেট হয়ে জমে আছে। এবার এটাকে ফ্রিজে রেখে আমরা ঠান্ডা করে নেব। প্রায় দু ঘন্টা ফ্রিজে রেখে দেব যাতে খাওয়ার জন্য উপযোগী হয়। ফিরে এলাম দু ঘন্টা পর। মিষ্টি দইটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। কেটে দেখাচ্ছি ঠিক কীরকম জমেছে। দেখুন কিভাবে কী সুন্দর কাটা যাচ্ছে। এভাবে করে আপনারা বাড়িতে তৈরি করবেন মিষ্টি দই। তৈরি হয়ে গেল মিষ্টি দই। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ।